আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ব্রিডিং খাঁচা পরিষ্কার করলাম। এখন পানি দেবো, খাবারটা এখন আর দেবো না, খাবার সব উঠায় ফেলবো। এই যে দেখেন আমার পাকিস্তানি জোড়াটা ডাকতেছে, মাদিরা রিসেন্টলি ডিম পারবে আশা করি। তো আমার লক্ষা নরও ডাকতেছে, লক্ষা নর এবং জ্যাকোবিন মাদি জোড়া দিছিলাম, তো ওরাও হয়তো সামনে ডিম পারবে। আর বাচ্চা হয়েছে দুইটা, সিঙ্গেল সিঙ্গেল, একটা নিচে এই যে একটা সিঙ্গেল, আর উপরে এক জোড়া বাচ্চা আছে। আমার ফ্যাট পাখির নটটা বের হওয়ার চেষ্টা করতেছে। তোমাকে তো বের হতে দেওয়া যাবে না, বুঝছো, তুমি আটকাই থাকবে। তো আমি 3 দিন ধরে ভিটামিনের কোর্স করাতেছি। তো আমার এক ভাই সাজেস্ট করলো যে এই ভিটামিনটা দেওয়ার জন্য। তো ভিটালা, এই যে ভিটামিনটা কবুতর মুরগির, তো এই ভিটামিনটা দিচ্ছি কবুতরকে এখন, মাল্টিভিটামিন। এটা ব্রিডিংয়ের কবুতরের জন্য। তো এটা 2 দিন খাওয়াইছি, আরও 3 দিন দেব, 3 দিন, আজকে নিয়ে 3 দিন। তো 3 দিন 5 দিন দেবো, তারপরে আবার গ্যাপ দেব। ওয়াও, সুন্দর ডাকতেছে নটটা। নটটা এতদিন ভয় পাইছে, পাশের খাঁচায় কোনো কবুতর ছিল না, এর জন্য আজকে পাশের খাঁচায় কবুতর দিচ্ছে আর ডাকা শুরু করছে সকাল থেকে।